চমৎকার ঘটনা যে ঘটনা আপনার বুকের পশমকে দাঁড় করায় দিবে এতটা ইমান দিক্ত ঘটনা খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করল আমার বিন মারহাব এসে বলছে মদিনার মুসলমানেরা কে তার মায়ের বুকের দুধ পান করেছিস আয় আমি তার সঙ্গে যুদ্ধ করব। কার বুকের পাটা আছে বেরিয়ায় সব সাহাবিরা বের হয়ে আসছে কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না কারণ আমর বিন মার হাফ যেন তা কোনো বাহাদুর নয় বীর পুরুষ ছিল সে কেউ দাঁড়ায় না এবার এই সবাই ডান হাত দেখেন তো আমার হাত তুলতে হবে না আমার ডান হাত দেখেন আলী এমন করে ডান হাত তুলেছে ডাক দিয়ে বলছে হে রাসুল যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি আপনি আমাকে চান্স দেন রসুল ডাক দিয়ে বলছেন আলী তোমার বয়স মাত্র তুমি বাচ্চা মানুষ বসো বসো আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের আপনারা কি মরে গেছেন না বেঁচে আছে ছোট মরিচের এই আলী বসো তোমাকে দিয়ে হবে না তুমি খুব বাচ্চা মানুষ ছোট বসো আলী বসে গিয়েছে আমর বিন মারহাব বলছে এই বেটারা কে আছিস দাঁড়িয়ে যা কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা কেউ দাঁড়ায় না আবার আলী দাঁড়িয়ে গিয়েছে এ রসুল আমাকে পারমিশন দেন আবার কে আছিস আয় আবার নবী আমাকে পারমিশন দেন এবার নবী বুঝে গিয়েছেন আলী রবি আল্লাহ আনহুর বয়স কম হতে পারে বার্তার ভরসা আছে এক উপরে বলেন সবাই তিনি কে এবার রসুল বলছেন আলী আমার কাছে আসো একটা লম্বা তরবার নাম হলো তোর বিয়ে হবে না তোর বিয়ে হবে না বিয়ে হবে না বিয়ে হবে না আরে বিয়েই হবে না বসো এ বসায় দাও বসায় দাও বসো বসো বাবা বসো আচ্ছা ভাই আপনাদের কি গরম খুব বেশি লাগছে চারটা পর্যন্ত কি ওয়াশ করা যায় না যায় না যায় না আমি জানি সবাই বসে আছে একজন উঠে গেলেও কষ্ট লাগে কারণ আপনার যাতে কষ্ট আমি বেশি পাচ্ছি আমাদের একটা ওয়াদা থাকলো দোয়া যতক্ষণ না হবে একটা ডানবাম হতে পারবে না ঠিক না বলে রসুল বলছেন আলী যাও এই নাও তোমার তরবারি তুমি যুদ্ধে নেমে পড়ো এবার আমি মাইক থেকে একটু দূরে যাব কথা যেন বুঝতে সমস্যা না হয় তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক তাই না ভাই কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি লোহা লোহা মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না তুই একটু বলেন তো এটার নাম কি এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি আচ্ছা আরো ব্যাখ্যা দেয় আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত আর আলী রবিআ আনু হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত অর্থাৎ কম তার যদি সিক্স পয়েন্ট নাইন হয় আলী হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন হাইটে কম আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায় তার চোখটা নিচুর থেকে এমন করে উঁচুতে তুলতে হবে আর আমর বিন মারহাব যদি দেখতে চায় তার চোখটা উঁচু থেকে নিচে নামাইতে হবে কথা কি বোঝা যায় নাকি যায় না এবার আলি দাঁড়িয়ে গিয়েছে আমর বিন মারহাবের সামনে তাওয়াক্কুল কাকে বলে রে ভাই আমর বিন মারহাব বলছে এই বাবু তুমি কে গো আমর বিন মারহাব আলিকে বলছে কি এই বাবু মার নাম তাই হল গোলা তুমি কে গো আলি বলছে আনাল্লাযী সাম্মাতনী উম্মি হাইদারা আমি হলাম সেই যুবক যে যুবককে তার মা নাম দিয়েছে হাইদারা হাইদারা মানে হচ্ছে যেই যুবক বারবার অ্যাটাক করে যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না আল্লাহু আকবার এবার আমর বিন মারহাত টিটকারি মারছে টিটকারি বলছে ও আচ্ছা আচ্ছা তাই নাকি ভালোই তো ব্যাপার আরে বেটা তোর আসল নাম কি তাই বল আসল নাম কি বলছে ইসমি আলী আমার নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি হচ্ছ আলী বিন আব্দুল মুত্তালিব তোমার বাপের নাম মন হয় আব্দুল মুত্তালিব তাই না বলছে না না আমি হলাম আলী বিন আবিতল আমার বাবার নাম আব্দুল মুত্তালিব নয় তার নাম হচ্ছে আবিতল বলছে আরে ভাতিজা তোমার বাপ তো আমার ভাই লাগে আমরা একসঙ্গে আড্ডা দেই আমি না বাচ্চা মানুষকে মারতে চাই না বাবু তুমি যাও কথা মনে হয় বোঝা যায় না মানে আমার সামনে এটা পিচ্ছি ওই যে ওই যে ওই যে লাল সার ভিডিও করছে হ্যাঁ ভিডিও কর বাপ তুই ভিডিও কর ভিডিও কর ও যদি আমাকে এসে বলে আপনাকে দেখে নিব একটা একটা ঘুষি দেব উড়াই দিব তা আমর বিন মারহাবের বাইফটা হচ্ছে এমন আরে হাতি যা তুমি তোমার বাচ্চার মোতারে যাও যাও আমি তো বাচ্চার গায়ে হাত তুলি না এই কথা শুনে আলীর গায়ের পশম রাগে দাঁড়িয়ে গিয়েছে আরে বেটা কয় কি আমি হলাম আসাদুল্লাহ আল্লাহর সিংহ বলা হয় আমাকে আমার বিনমার হাব তোর যদি বুকের পাটা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ করতে তোর মাথার কল্লা আমার এক মিনিট সময় লাগবে না কল্যাণ আল্লাহাবের গা জলে গেছে সর্বনাশ এ পিচ্ছি কয় কি আমারে মারবে তো আয় মারতে এবার দেখেন দামি কথা বলছি একটা মাথায় রাখবেন ইসলাম কখনো কাউকে আগ বাড়িয়ে মারতে যায় না কিন্তু ইসলামকে যখন কেউ আক অ্যাটাক করতে আসে ইসলাম দুই পয়সা ছাড় দিয়ে কথা বলে না এই প্রশ্নটা যেটা আমি এখন করব এটা আমি কালকেও করেছিলাম এই রংপুরকে নিয়ে এই প্রশ্ন এটা আমি কালকেও করেছি পরশুদিনও করেছি তো আমাদের শহীদ আবু সাই কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে আমি কথা না বললে ওয়াজ করতে পারবো না গেছে কাউকে ছুরি মারতে গেছে বুলেট মারতে গেছে আপনারা ওকে গুলি করলেন কেন গুলি কেন ও তো তো একটা দাবি দাবি কোটা এই আপনি গুলি যখন করেছেন ওই গুলি প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তে আলু জ্বালিয়ে দিয়েছে আমরা একবার কাউকে মারতে যাই না আর যখন গুলি করেছে আমি তখন ছাদে ছিলাম আমার বাসার ছাদে ছিলাম নিউজ আসছে গুলির ভিডিও বিশ্বাস করেন আমার সামনে করান আমার তখন মনে বলেছিল পৃথিবীর কোনো দেশে কোনো মন্ত্রী কোন প্রধানমন্ত্রী ছাত্রদেরকে মারার পরে গদিতে টিকে থেকেছে এরকম ইতিহাস বাংলাদেশ কেন পুরো বিশ্ব খুঁজে পাওয়া যাবে না আমরা কাউকে মারতে চাই না কিন্তু মারতে আসলে আমরা ছাড় দিয়ে কথা বলতে পারবো না তাহলে বলছে তুই আগে তুই মারবি তারপরে আমি ডিফেন্স অ্যাটাক করবো ডিফেন্স অ্যাটাক মানে আমি দাঁড়ায় আছি কেউ আমাকে মারতে আসলো আমি ডিফেন্স অ্যাটাক করবো কথা ভুল বললাম না ঠিক বললাম বলে ডিফেন্স অ্যাটাক করে নিজেকে বাঁচিয়ে দেন আই উইল এরপর আমি মারতে যাব তা আমার মারহাব বলছে ও আচ্ছা আচ্ছা রেডি হয়ে যাও আমি তোকে এখনই আক্রমণ করতে চাই এবার আক্রমণটা বোঝাতে চাই অভিনয় করে অভিনয় এই যে দুই পা আছে যুদ্ধের সিস্টেম বা কৌশল হচ্ছে দরবারে যখন আঘাত করা হবে দুইটা পা একসঙ্গে মিলিয়ে না হয় লাফ দেওয়ার জন্য লাফ লাফ দিবে দুই পা জড়িয়ে ফেলেছে দুই হাত দিয়ে তরবারি শক্ত করে ধরেছে এবার আমাকে দেখেন সামনের থেকে নিয়ে এমন করে পিছনের দিকে তরবারিটা নিয়ে একটা লাভ দিয়েছে দেহের সমস্ত এক করে আমার বিন মারহাবের একদম কাঠ বরাবর হাসমুল ওয়া আমল ও বলে একটা আঘাত করেছে ওর আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আর আলীটা ঢালটা ঠেকিয়ে বলছে হাসবুনাল্লাহু ওয়ানি আমার ওয়াকিল এত বিশাল আঘা আলীর পুরো দেহটা দুই খান হয়ে যাওয়ার কথাbartarobarer আঘা আলীর দেহ পর্যন্ত স্পর্শ করতে পারে না আল্লাহু আকবার আলী বলছে মারহা তুমি তো ভালোই চেষ্টা করেছে এবার আমার পালা এবার আমি চেষ্টা করব ঠিক সেম পজিশন আলী তার দুই হাত যে তরবারিকে আঁকড়ে ধরেছে সামনের থেকে নিয়ে পেছনের দিকে নিয়েছে একটা লাভ দিয়ে নারায় তকবীর আল্লাহ আকবর বলে একটা আঘাত করেছে আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙ্গে পুড়িয়ে তার পুরো দেহটা তুই আটখান হয়ে তুই দিকে ছিটকে পড়ে গিয়েছে আল্লাহ আকবর